আমি নিজে যে এত সুন্দর করে বিরিয়ানি বানাবো সেটা বুঝতে পারিনি। সত্যিই খেতে অনেক সুস্বাদু হয়েছে, একদম মনে হচ্ছে মা বানিয়েছে, এতটাই মজা হয়েছে খেতে। এই যে আমি মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর তারপরে আলু বার করে নিয়েছি কিছুটা। এর আগের আলুগুলো ধুয়ে রাখা হয়নি, তো এখন ধুয়ে নিয়েছি। আর আলু নিয়ে আসলে বড় আলুগুলো আমার ছিলতে ভালো লাগে, তুমি বড় আলুগুলো আগে রান্না করে ফেলি, ছোটোগুলো রয়ে গেছে। যাই হোক, বিরিয়ানি বানাবো জানতাম না, তো এই ছোটো আলুগুলো দিয়েই চলবে। এটা আর মাঝখান দিয়ে কাটবো না, আস্তই রেখে দেবো। আর ঈদের দিনে আমি প্রথম বিরিয়ানি বানিয়েছি, এই নিয়ে দ্বিতীয়বার বানাচ্ছি। আর ঈদের দিনে আমি ভয়ে ভয়ে প্রথম বানাবো, তার উপরে লাচ্চা সেমো এইসব বানানোর ঝামেলা ছিল, তো আমি একদম অল্প চাল নিয়েছিলাম। প্রথম বিরিয়ানি আবার ভাবছিলাম খাওয়া যায় কি, কী করে বানাই, তো কিছুটা চাল রয়ে গেছে। এই শ্বশুরবাড়িতে আর বিরিয়ানি বানানো হয়নি, মায়ের বাড়িতে খেয়েছি কেনা বিরিয়ানি, এইসব খাওয়া হয়েছে। তো সেই চালটা দিয়ে মাংস ছিল, ভাবলাম বিরিয়ানি বানিয়ে ফেলি। আর আমার হাজব্যান্ড বিরিয়ানি খেতে খুবই ভালোবাসে। এই দেখুন, এই পেঁয়াজ কাটতে আমার যে এত কষ্ট লাগে কি বলবো, চোখ দিয়ে অঝরে পানি ঝরে। আমার এত রাগ হয় পেঁয়াজ কাটতে, তাও কিছু করার নেই, ভালোই কাটতে হবে বেরেস্তার জন্য। ভিডিও বানাচ্ছি, এদিকে আমি টেনশনেও আছি যে বিরিয়ানিটা যদি খারাপ হয়। ঈদের দিন বানিয়েছিলাম প্রথম, কিন্তু খারাপ হয়েছে সেটা না, আবার যে খুব ভালো খেতে হয়েছিল সেটাও না। আমার মা কিংবা আমার দিদি এত সুন্দর বিরিয়ানি বানায়, সবসময় দেখি ওদেরকে, কিন্তু তাও নিজে তো কিছু করি না, নিজে কোনো দিন বানাইনি, সেই জন্য একটু ভয়ে ভয়ে আছি যদি খারাপ হয়। কিন্তু ঈদের দিন বানিয়েছিলাম, আর আজকে বানানোর পরে বিরিয়ানি বানানো নিয়ে আর কোনো ঝামেলাই থাকবে না আশা করি। তো আমি আলুটা ঝটপট কুকারে দিয়ে নিয়েছি, এই কি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর একেবারে একটু কালারও দিয়েছি, আবার কালারটা দেখছিলাম বেশি হয়েছে কি, এই কালারটা দিয়ে নিয়েছি, বেশ ভালোই লাগছে। আর এদিকে পেঁয়াজ বেরেস্তা হচ্ছে। আলুটা আমার ঝটপট সিদ্ধ হয়ে গেছে, এবারে ভেজে নেওয়ার পালা। এই দেখুন, আলু দেখেই বোঝা যাচ্ছে পুরো ভিতর থেকে গলে গেছে। আচ্ছা, আপনাদের কি আলু খেতে খুব ভালো লাগে? আমার তো বিরিয়ানির আলু খেতে ভালো লাগে না, এটা হয়তো শুনলে অবাক লাগে, কারণ বেশিরভাগ মানুষই বিরিয়ানির আলু পছন্দ করে, কিন্তু আমার একদম আলু খেতে ভালো লাগে না। আবার বাড়িতে সবাই খুব পছন্দ করে আলু খেতে, আমি একা যে আলু খেতে পছন্দ করি না বাড়িতে। তারপরে চালটা ভিজিয়ে নেব। চালটা আমি আধা ঘন্টার জন্যেই ভিজিয়ে নেব। নিয়ে এদিকে কড়াইতে পেঁয়াজ দিয়ে নিয়েছি, দারচিনি এলাচ সব দিয়ে ম্যারিনেট করা মাংসটা দিয়ে নেব। মাংসটা তাড়াতাড়ি হয়ে যাবে, আগে থেকেই ম্যারিনেট করা আছে তো। অনেকেরই দেখেছি ম্যারিনেট করা মাংসটা তেলে ভেজে নিতে, কিন্তু ওই ভাজাটা আমার কাছে বাড়তি কাজ বলে মনে হয়, কারণ এইভাবে রান্না করলেও অনেক খেতে সুন্দর হয়। আমার মা কোনো দিন ভাজে না, কিন্তু মায়ের হাতের বিরিয়ানি সত্যি খুব ভালো হয়। এইভাবে একটু অল্প জায়ফল দিচ্ছি, আর একটু কেওড়া জল, একটু মিঠা আতর দিয়েছি খুব সামান্য পরিমাণে। হাজব্যান্ড এগুলো নিয়ে এসেছিলো, ভেবেছে গোটা মশলা অনেক অনেক আছে উপর থেকে, কিন্তু শুধু গোলাপের পাপড়ি, একদম ঠকতে হবে নিয়ে। আমি এবার প্যাকেট মশলা নিয়েছি। আর এদিকে আমার মাংসটাও হয়ে গেছে।
মাংসটা এত সুন্দর নরম হয়েছে, কি বলবো। তো আমি পানিতে যা যেটা দিতে হয় সব দিয়ে নিয়ে পানিটা ফুটিয়ে নিয়েছি, নিয়ে চালটা দিয়েছি। আর লবণটা বারে বারে দেখছিলাম লবণটা ঠিকঠাক আছে কি, তো এবার সেকে নিতে হবে। হয়ে এসেছে আমার। দুঃখের বিষয়, তাড়াহুড়ো করে সাজাতে গিয়ে ভয়ে ভয়ে ছিলাম, ভিডিও আর বানানো হয়নি। এমনি হাজব্যান্ড বলেছিল তুমি ভিডিও বানাবে না, তাহলে অনেক লেট হবে রান্না বানাতে। তো খাওয়ার পরেই এসেছি, যেটুকু ছিল। আর এই প্লেটটাতে একটু তুলে রেখেছিলাম, তো এটাই ভিডিও বানিয়ে নিচ্ছি। তো এত সুস্বাদু হয়েছে কি বলবো। নেক্সট বার যদি ভিডিও বানাই পুরোপুরি ভিডিও করার চেষ্টা করব। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন।